খাওয়া হয়ে গেল পাঁপড়? এই দেখো আমি আর পুতুল যাচ্ছি, এই বাচ্চাটাও আমাদের সাথে যাবে। কেন যাবে? আচ্ছা আমাদের তো দুটো জায়ের কোনো পার্সোনাল কথা থাকতে পারে। সেই চ Hello guys, welcome to back my channel.
চশমা বলো।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো সকালবেলা রান্না করতে করতে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে করছি রনি বাজার থেকে এনেছে রুই মাছ, রুই মাছের পাতলা করে ঝোল করছি, আর করেছি মুসুর ডাল আর লঙ্কা দিয়ে মানে আলু ভাতে মাখবো। এই হচ্ছে আজকের মেনু। আর আমি ছোলা খাচ্ছি এখন, ছোলা বাদাম একটু খাচ্ছি। তা চলো আজকে সকালবেলার বাসি কাজ তোমাদের কিছু শেয়ার করতে পারিনি, বেলা থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখি তারপরে আর কি কি করি সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন মাখছি হচ্ছে আলু ভাতে, আলু ভাতে ভালো করে মাখছি। আর এখানে হচ্ছে ছেলের গরম জল। চলো আলু ভাতেটা মানে গরম গরমই মাখবো ভেবেছিলাম, ঠান্ডা হয়ে গেল, কেমন যেন ল্যাতল্যাতে হয়ে গেল। যাই হোক, ছেলে বেরোলে আবার একটু একটু তেল মাখিয়ে দেবো ভালো করে আজকে।
चाइनीज आ रहे हैं, याद दिला देगी बाबू।
একদম একদম অনেক বেলা হয়ে গেছে, একটা জামা কাপড়ও কাচা হয়নি, রনিও বেরিয়ে গেল। এখন ওই জামা কাপড়গুলো ভেজাচ্ছি, মানে ওদের বাসি জামা কাপড়গুলো একসাথে জড়ো হোক, তাই ভাবলাম যে একসাথেই কাচবো, তা ওই জন্য একসাথেই ভেজাচ্ছি। অনেক জামা কাপড় হয়ে গেছে গো। বাবু স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, সাবধানে যাবি।
টাটা।
হ্যাঁ, আর নি ক্যাপ কিন্তু গোছ করে ব্যাগে ঢোকাবি, আস্তে আস্তে যাস।
এটা দিও রোদে।
হ্যাঁ রোদেই তো আছে, ও রোদ লেগে যাবে। টাটা। সব জামা কাপড় কেচে শুকোতেও দিয়ে দিয়েছি, সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়েছি। আর চলো এবার বোতলে জল ভরবো, অনেকগুলো বোতলও জমে গেছে। চলো রাখো, যাচ্ছি।
কোথায় রাখবো? এর উপরে?
হ্যাঁ হ্যাঁ রাখো।
মা তরকারি নিয়ে এসছে, তাই মাকে বলছি ওভেনের ওপরে রাখো, আমি যাচ্ছি।
খারাপ করবে বলে দিলাম। আর কি, দেখতে উপরে ঠান্ডা, খাবে কোন সকাল দুপুরবেলা ভাত ঠান্ডা হয়ে যায়, এটা ভাল লাগে। রেডি করো, ডিমটা ভাজবো।
কলে এখন বাসন নিয়ে চলে এসেছি। আমার মুখটা পুরো যদি তোমাদেরকে দেখাতে যাই তাহলে আকাশের আলোটা আবার ভিডিওটা কেমন সাদা হয়ে যাচ্ছে। তা যাই হোক, বাসন টাসন মেজে চান টান করে একটু পোস্ট অফিসে যাব। তা একবেলার মতন সমস্ত কাজই তো হয়ে গেছে। এবার আজকে রাত্রের জন্য কিছু করার নেই। রাত্রের রান্নাটা রাত্রিরে কি করি রাত্রিরে দেখা যাবে। অনেকগুলো বাসন হয়ে গেছে তো, কিছুটা বাসন আগে ধুয়ে রেখে আসি। এই চান টান করে চলে এলাম। কি ঠান্ডা লাগে গো এখন চান করতে গেলে, বাপরে বাপ। গরম জলে করি না তো, ডাইরেক্ট ঠান্ডা জলে করি, যার তার জন্য যেন আরো বেশি ঠান্ডা লাগে। এবার একটু যাব পোস্ট অফিসে, আমিও যাব, সাথে পুতুলও যাবে। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। কালকে মেজো মামির বাড়িতে গেছিলাম, আর টাবু, দাঁড়াও, টাবু আমাকে একটা দেখো ট্রাইপড দিয়েছে, কি সুন্দর দেখো। মানে আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। ব্লগ সামনে তো বলেছি, আবার ব্লগেও বলছি, যেহেতু ওরা আমার ব্লগ দেখে তাই বলছি। Thank you so much Tabu, thank you. আমার অনেকগুলো দেওর, প্রত্যেকেই আমাকে খুব ভালোবাসে গো। তা আমি ভীষণ খুশি হয়েছি। এটা কিনবো কিনবো করে আর কেনা হওয়া হয়নি আমার, কিন্তু এটা পেয়েছি, আমি ভীষণ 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 খুশি। এটা থেকে আজকে ছোট অনেকগুলো ব্লগও করেছি এটা দিয়ে দিয়ে। তা এখন আর করছি না, কারণ এখন করলে তো তোমাদের দেখাতে পারতাম না। ভীষণ খুশি। চলো এবার রেডি হয়ে বেরোনো যাক।
খাওয়া হয়ে গেল পাঁপড়? এই দেখো আমি আর পুতুল যাচ্ছি, এই বাচ্চাটাও আমাদের সাথে যাবে। কেন যাবে? আচ্ছা আমাদের তো দুটো জায়ের কোনো পার্সোনাল কথা থাকতে পারে, সেই চম্মা, সেই পার্সোনাল কথার মধ্যে এই বাচ্চাটা কেন ঢুকবে বলো?
চশমা বলো। আমার আমার হ্যাঁ
এই বাচ্চাটা কেন যাবে আমাদের সাথে? সব জায়গায় আমাদের সাথে এই বাচ্চাটাকে যেতে হবে। চলো আমরা বেরিয়ে পড়েছি, পোস্ট অফিসে যাচ্ছি। এদিকে পুতুল আছে, এদিকে পুতুলের ছানা আছে, ছানা আছে বললেই হাসে। আচ্ছা আমরা কোথায় যাচ্ছি বাবু? প্রীতু পোস্ট অফিস। আমরা পোস্ট অফিসে কি করতে যাচ্ছি বলে দাও তো ভিডিও। হ্যাঁ হ্যাঁ, নুন আনতে, নুন আনতে আমরা যাচ্ছি পোস্ট অফিসে।
নুন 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 আনতে
কি করতে জানো? হে মা, প্রীতু জানতো, প্রীতু ভুলে গেছে জানো তো।
নুন আনতে
কি আনতে যাই আমরা পোস্ট অফিসে বলে দে।
যেটা
বিল বিল
কি বল? টাকা টাকা এরম করে দেখাচ্ছে, টাকা টাকা।
লোক নিয়ে নেবে না, আমরা অনেক নিয়ে আসবো।
হ্যাঁ, পোস্ট অফিসের নাম শুনলে মোটামুটি সবাই বুঝতে পেরে যায় যে এখন মেয়েরা পোস্ট অফিসে কেন যায়। চলো, আর গায়ে রোদটা কি ভালো লাগছে, চান করেই এসছি। পুতুলও চান করে এলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমিও চান করেই এলাম।
চলো
চলো, মাঝে মাঝে বছরে কোথাও একবার দেখবে একটু ঘুরতে গেলেও না ভালো লাগে, মানে সারা বছরটা।
জানুয়ারি মাসে খুব ভালো হয়। এই ঘরে তো হয় না, এটা তো জমের ঘর মানে
হ্যাঁ হ্যাঁ, সারা
পুরী যাবো,
রানী রোডে
হ্যাঁ
তোমাদেরকে তো নিয়ে যাবো না।
ননদরা
সারা বছর দেখবে। চলো বাবু দেখ ঋতু আয়, এই এই ডাক্তারখানায় রূপদাদা আগে ছোটবেলায় দেখাতো, শুভাশিস রায়। এই এই ডাক্তারখানাটায় রূপদাদা আগে ছোটবেলায় দেখাতো, শৈশব, এই ডাক্তারখানায়।
রয় আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আগে দাদা দেখাতো ছোটবেলায়।
কত দুশো আঠারো
চল, এখন বোধহয় হাজার টাকা হয়ে গেছে ভিজিট। হ্যাঁ চলো পার হব।
টাকা দিই ওমা, আমি এখান থেকে কালী পূজার
চলো পোস্ট অফিসের গলিতে ঢুকে পড়েছি।
ভয় লাগে বাবা।
দেখো আজকে আবার ভেতরে কতজন আছে পুতুল।
হবে তারপরে কেউ দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ যাও, পুতুল যাচ্ছে ভেতরে, একটু জিজ্ঞেস করে আসুক। চলো, এত কষ্ট করে এলাম কিন্তু আজকে কোনো কাজ হবে না, আবার কষ্ট করে বাড়ি চলে যাচ্ছি আমরা। প্রীতু কাঁদতে কাঁদতে বাড়ি যেতে হচ্ছে আমাদের।
চলো ওপরে চলো, কুকুরটা আছে গো, ওপর দিয়ে চলো, কুকুরটা আছে।
চলো বাড়ি যাই, আর কি করব। বাবু স্কুল থেকেও চলে এসছে। কি রে, ওটা ইয়ে করেনি, জমা নেয়নি?
কটন লাগাতে হবে।
ওটা কি ছিল, মান্থলি অ্যাক্টিভিটি?
না না,
তাহলে
এমনি আমাকে রেড হাউস দিয়ে নিয়ে যেতে বলেছিল।
ও কটন লাগিয়ে ওই সান্টা ক্লজের মধ্যে মনে হয় কটন লাগাতে হবে।
না, স্নো স্নো পড়ছে যেগুলো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। বাবু স্কুল থেকে এই এলো।
ক্লাস হয়েছে আজকে কোনো? তুই যে বললি ফোর্থ পিরিয়ড অবধি হবে,
নিয়ে যেতে বলেছিল, না হলে হবে না।
হয়নি? পুরো প্রোগ্রাম হয়ে ডান্স হয়েছে? আচ্ছা। বাবুর তো আসলে সামনেই আসছে, তো ওর প্রোগ্রাম আছে, ওই অ্যানুয়াল ফাংশন আছে স্কুলে, তার জন্য আজকে থেকে ওদের ফোর্থ পিরিয়ডের বই নিয়ে যেতে বলেছিল, কিন্তু শুনছি তো ক্লাস হয়নি, পুরোই ইয়ে হয়েছে, প্র্যাকটিস হয়েছে। তা যাই হোক, ফাংশন সামনে, তার জন্য খুব তোড়জোড় চলছে স্কুলে, একদম নাচা গানা। ওটা কাজে লেগেছিল বাবু তোর ইয়েটা চালিয়েছিলি? সাত্যকিটা চালাইনি?
আনিনি।
আনিনি? আচ্ছা চলো ওকে তাহলে খাইয়ে দিই, তারপর ওরা আবার পড়তে যাওয়াও আছে। বাবুকে নিয়ে পড়তে বেরিয়ে গেছি, অনেকটা রাস্তায় চলে এসেছি, এবার প্রায় মিশার বাড়ি ঢুকবে ঢুকবে হচ্ছে। তা যাই হোক, এই বাবুর স্কুলে টুকটাক কিছু জিনিস লাগবে তো, সেগুলোই টুকটাক করে কিনতে কিনতেই তোমাদেরকে ভিডিও করে দেখাবো, সেটাই ভুলে গেছি। এখানে এসে দাঁড়িয়ে আছি, বাবু পড়ে আসবে। আজকে আর ওই এত দূর আজ গেলাম না, বাবুকে বলে দিয়েছি, বাবুর মিসকেও বলে দিয়েছি যে আমি ওই বটগাছের কাছে দাঁড়াবো, ও যেন চলে আসে। আর এখানে দেখো কি সুন্দর বজরংবলীর মন্দির, মানে এখানে বড় ঠাকুরেরও পুজো হয়, আবার বড় বজরংবলীও রাখা রয়েছে। চলো এখন কিছুক্ষণ দাঁড়াই, দেখি ও কখন আসে। বাবুকে এই পড়িয়ে নিয়ে এলাম বাড়িতে, এখনো জামা ছাড়িনি, ছাড়বো। আজকে একটা দুঃখের খবর হচ্ছে কি জানো, খুবই মনটা খারাপ। আমার হাতের এই শাখাটা দেখো আজকে বেড়ে গেছে, তো এইটা বেড়ে গেছে বলে ওই জন্য এই হাতেরটাও আমি খুলে রেখে দিয়েছি। খুব মনটা খারাপ আজকে জানো, হঠাৎ দেখলাম শাখাটা বেড়ে গেল কিভাবে। অনেক দিনেরই শাখা রাখা ছিল, বের করে পড়েছিলাম। তা যাই হোক, কপালে যেটা থাকবে সেটা তো হবেই, কিছু তো করা যাবে না। তাই জন্য মনটা খুব খারাপ। সবই করছি কিন্তু তার মাঝেও মনে পড়ে যাচ্ছে যে শাখাটা আজকে তো আমার বেড়ে গেল, শাখাটা তো বেড়ে গেল। আর দেখবে শাখা সব জিনিসই আমরা কিনি, দামি শাড়ি পরছি, দামি চুড়িদার পরছি, দামি মানে এমনি জাং জুয়েলারিগুলোও পরছি, কিন্তু শাখা দেখবে সব সময় কেনা হয় না। ওই দামের মধ্যেই কিন্তু শাখা হয়ে যায়, আরও কমের মধ্যে, কিন্তু শাখা দেখবে সব সময় কেনা হয় না। তা যাই হোক, যাই না ভগবান আবার কবে আমাকে শাখা দেবে পরতে, ওই আশাতেই রইলাম। চলো রাত্রে রান্না সব করা আছে, চলো বাবুর এক্ষুনি অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে, তাই ভিডিওটা অফ করলাম। রাত হয়ে গেছে, রনিও এসে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। রনি ফ্রেশ হয়ে এসে গেছে, রুটি আনতে গেছে কাকিমার কাছ থেকে। আজকে কি রান্না আছে চলো দেখাই।
আজকে মা দেখো মাছের মাথার ঝাল দিয়েছিল, সেই ঝাল আছে, মাছের মাথার ঝাল, রুটি আর হচ্ছে ওই মিষ্টি। চলো সবাই চলে এসছে ঘরে, তা এবার খাওয়া দাওয়ার পালা। তা খাবার তো তোমাদের দেখিয়েই দিলাম। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, টাটা বাবু, টাটা কর, tata, good night, sweet dream.